আলাইকুম সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আমরা আজকে বানাবো হচ্ছে ফ্রুট কাস্টার্ড। তো চলেন শুরু করি। আমরা প্রথমে কাস্টার্ডটা বানায় নিব। এখানে হচ্ছে হাফ লিটার দুধ আছে, আমি এটা খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিব। আমাদের দুধটা ঘন হয়ে গেছে, এখন আমি চিনি দিয়ে দিব। আমি হাফ কেজির জন্য এখানে চার চা চামচের মতো চিনি দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মিষ্টি করে নিতে পারেন। এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি। এক কাপ পানির মধ্যে আমি চার চা চামচ কাস্টার্ড পাউডার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা দুধের মধ্যে দিয়ে দিব। আমাদের কাস্টার্ডটা বানানো কিন্তু শেষ। আমরা এখন চুলা বন্ধ করে দিব। এটা আমরা একটা বোলের মধ্যে ঢেলে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। কাস্টার্ডের জন্য আমরা ফল কেটে নিব। এখানে আমরা পাঁচ রকমের ফল নিয়েছি। তো আমি একটা একটা করে সব ফলগুলা কেটে নিব। আমি কাস্টার্ডের মধ্যে কেক দিব। এখানে আমি প্লেন কেক নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডে নিয়ে নেবেন। আমি এটা ছোট ছোট করে কেটে নিব, এরকম করে কিউব করে কেটে নিব।
আচ্ছা, এখানে আমি কাজু বাদামটা কেটে নিচ্ছি। আমি কিশমিশ আর কাজু বাদামটা দিব ড্রাই ফ্রুট হিসেবে। আমি প্রথমে আপেল কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে কলা, কিছু তরমুজ, আনার আর লাল আঙুর দিয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ঠান্ডা করা যে কাস্টার্ডটা তৈরি করেছি এটা দিয়ে দিব। এখন আমি এটার মধ্যে কেকের যে লেয়ারটা আছে এটা দিয়ে দিব। আবার কাস্টার্ড দিয়ে দিলাম। এখন আমি আবার আপেল, তরমুজ, কলা, আনার দিয়ে দিলাম। দিয়ে আমি যে বাকি লেয়ারটা আছে এটা দিয়ে দিব। দিয়ে আমি সবার শেষে কেক, তরমুজ, আঙুর, বেদেনা, কলা সব আবার উপর দিয়ে দিয়ে দিব। আর একদম উপরে আমি দিয়ে দিব ড্রাই ফ্রুট। এখানে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ।